তোর চাইতে বড় বড় বিএনপির নেতা আছে, তারা কেউ লেখে এইভাবে? তুই লেখা শুরু করছো এগুলা?
আচ্ছা, আমি আমি কি মিথ্যা কিছু লিখছি?
তোরা বিদ্যারের কাল গোপলা, তুই পারলে তো শক্তি থাকলে তুই তেঁতুলবাড়িয়া কালকে তারা দে, তোর ঠ্যাং লগে থাকবে না, তুই জানো এটা এলাকা গরম হয়ে গেছে কত।
হ্যাঁ ভাই,
বেয়াদব কোথাকার, আমরা মিথ্যা কি?
মানে আপনি, আমি কি মিথ্যা কিছু লিখছি?
আর সত্য তুই লিখতে পারি কা বেয়াদব?
আমি কি লিখবো না লিখবো সেটা কি আপনার কাছ থেকে পারমিশন নিয়ে আমার লিখতে হবে?
তোরে আমি পাইলে তোরে আমি সোজা করে দেবো কুত্তার বাচ্চা, তুই কেন আমারে?
আই ঠিক আছে, সোজা করে দেন আপনি।
তোরে তোরে আমি সোজা করে দেবো কুত্তার বাচ্চা, তুই পারলে তোর বাপের শক্তি থাকলে তুই পারলে তেঁতুল বেরিয়ে পাড়া দে কুত্তার বাচ্চা।
শোনেন, আপনাদের আপনাদেরকে যতটা সম্মান করি, আমার বাপের শক্তি লাগবে না, আপনাদেরকে আমি যতটুকু সম্মান করি সম্মানটা রাখার।
তুই সত্য কথা লেখা শুরু আছো, এ শুয়ারের বাচ্চা, বিএনপির সত্যবাদী লোক বহুত আছে, তোর থেকে বড় বড় নেতা আছে, তারা কেনা লেখে এইভাবে?
আপনি আপনি শোনেন, আপনি
তুই কোন দলের নেতা হইছ আয়?
আমি কোনো নেতাও হইতে চাই না, কিছু ইয়াও করি না।
হ্যাঁ, তুই এভাবে লেখছো কা?
আমি কি আমি কি আমি আমার কি আমি কি লিখবো সেটা কি আপনার কাছ থেকে পারমিশন নিয়ে লিখতে হবে?
পিসা বুঝলে তুই এভাবে লেখছো কা? পিসা বুঝলে বাংলাদেশের সম্মান না করে কেনা? তো আমার কাছে পারমিশন না, তুই যে লেখছো এইটা তোর কি হয় তুই একটু সামনে দেখতি এনে, তুই সামনে দেখতি এনে তোর সামনে কি হয় তোর অবস্থাটা, তুই একটু অপেক্ষা কর, তুই সামনে তোর কি হয় দেখতি এনে।
আচ্ছা, এটা আমি দেখবো মানে, আচ্ছা সেটা তো আমি দেখবো, ঠিক আছে। আর আচ্ছা ঠিক আছে, সেটা তো আমি দেখবো।
তুই লেখছো কাকু, এই শেষ আমরা, এই তুই এত এত বড় কথা তুই লিখতে পারো? আয় তোর বাপ কেটা, তোর তোর দুপুর শিখে আমি চিনি না,
আমি কই শোনেন, আপনারা আপনি শোনেন, আপনারা একজন পীরের ভক্ত হয়ে আপনাদের ব্যবহার এত খারাপ কেন?
তুই কোন দলের নেতা হয়েছে কুত্তার বাচ্চা? আয় তুই এত খারাপ ভাষায়, তুই পিসা উজের খারাপ ভাষায় লিখতে পারো?
আপনারা
তোর তোর সামনে আয়।
খারাপ, আমি আমি খারাপ ভাষায় কি লিখছি?
তুই খারাপ কথা লেখো নাই, লেখো না, তাই এই তেঁতুল সবাই দেখাম, তুই খারাপ লেখো না, না কি লেখছো?
হ্যাঁ দেখান আপনি,
তুই কোন দলের নেতা হয়েছ? আয় কাজ গোপলা,
আপনি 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 দেখান।
ওর বাপে একটা চরমোনাই মুড়ি, আর ও ও ও এই সমস্ত কথা লেখে চরমোনাই পিসাবের ব্যাপারে, তুই কোন দল হয়েছ?
আমি তো মিথ্যা কিছু লিখি নাই, আমি মিথ্যা কিছু লিখছি?
আমি লেখে না, ও সত্য লাগছে, তো সত্য লেখা মনে আমি আমি আইতে আছি ঢাকা, তো সত্য তো সত্য আমি লেখা মানে আমি কালকে ঢাকা আইতে আছি, তোর তোর সোজা হাতে করামু।
হ্যাঁ, তা আপনারা আপনারা আপনি আপনি হ্যাঁ হ্যাঁ বলুন।
শোনো, আমার কথা শোনো আগে, কথা শোনো আগে। তুমি পড়াশোনা করছো কি? তোমার ডিগ্রি কি সেটা আমি জানতে চাই।
আমার মাস্টার্স কমপ্লিট করা। হ্যাঁ
তোমার ডিগ্রি কি, তুমি কি পড়াশোনা করছো,
হ্যাঁ, আমার মাস্টার্স কমপ্লিট করা,
কি কি কমপ্লিট করছো?
মাস্টার্স কমপ্লিট করা। কেন?
মাস্টার্স কমপ্লিট করছো কোন বিশ্ববিদ্যালয় থেকে, কোথা থেকে কমপ্লিট করছো তুমি?
হুম, তিতুমির কলেজ থেকে।
তুমি তিতুমির কলেজ থেকে কমপ্লিট করছো। তুমি বনানীতে থাকো না, গ্রাফিক্সে চাকরি করো না?
হুম হুম জি জি হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি যেইভাবে লেখছো ওইভাবে লাইভে এসে ক্ষমা চাবা। যদি না হয় তাহলে তোমার, যদি না হয় তাহলে তোমার অ্যাকশন ইসলামী আন্দোলন নিবে।
হুম হুম ঠিক আছে,
কথা বুঝতে পারছো? তোমার মতন ছেলে চব্বিশ ঘন্টার ভিতরে বনানীতে আইন ফিড মোড়া দিয়ে বাইন্দে থুইতে পারি। তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো?
আপনি বাইন দেন, আমি আপনি বাইন দেন,
তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো কিনা সেটা আমি বলতেছি।
আপনি বাইন দেন, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনি বাইন দেন আমারে।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
ওর বাড়ি আসা লাগবে না, ওর বাড়ি আসা লাগবে না, ঠিক আছে। তুমি এটা তুমি এটা মাথায় রাখো, তোমার মতন ছেলে বাইন্দা ঢাকায় চিট করে দেবো, যদি না পারি তো তেঁতুল বেড়ে উঠবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই শামীম, আমি মুতালেব মল্লিক বলছি, টেনছো?
হ্যাঁ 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 কাকা কেমন আছেন?
আছি ভালো, ভালো তো রাখো নাই, কারণ হাজার ভালো থাকলেও আমাদের নেতার নামে যেমন তুমি লেখছো, এতে ভালো রাখো নাই।
আমি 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 কই শোনেন, আপনি আপনি আমার কাকা, আপনারা আমি সম্মান করি, ঠিক আছে। এখন আপনার একটা একটা মানুষের কথা বলার ধরন আছে, আমি ভুল করলে আপনি আমারে বলতে পারেন, ঠিক আছে। কিন্তু কিন্তু আমারে ফোন দিয়া এরকমের ছেড়ে দেওয়া, ঠিক আছে, মানে আপনাদের আপনাদের আশেপাশে যে কয়জন আছে সবাই ফোন দিয়ে আমাকে ছেড়ে দিচ্ছে না, তো এরা ছেড়ে দিতেছে, ঠিক আছে, ঠিক আছে, আমারে দেখবে দেখুক।
অন্য কোনো দলের মতো না।
হ্যাঁ
যদি
এখন শোনো শোনো, আমি বলি কথা বলি, উত্তেজিত হইল না, দূরে বই আমিও তোমার লাগে উত্তেজিত হই কোনো লাভ।
হ্যাঁ না না আমি আমি তো উত্তেজিত হই নাই, আমি তো উত্তেজিত হই নাই।
কথা শোনো বাবা, তুমি যে কাজ করছো,
আপনার মনে করেন আপনার পাশে বসে আপনার লোকজন কি কথা বলতেছে সেটা আপনি শুনতেছেন, আমি তো উত্তেজিত হই নাই, ঠিক আছে।
তুমি বলছি তুমি যে কাজটা করছো ওরা তো অন্যায় করছো, ওটা তো উত্তেজিত হওয়ার কথা মনো, কথা বোঝো না।
হুম না না অন্যায় বলতে এখন আমি আমি তো মিথ্যা কিছু লিখি নাই।
তোমার নামে হলো তোমার তারেক রহমানের বিরুদ্ধে যদি আমি কিছু লেখি এখন তোমার গায়ে জরব দেন হেকালে, হে তো তোমার ধর্মীয় নেতা না, আর আমাদের তো ধর্মীয় নেতা, তোমার তারেক রহমানের ব্যাপারে কিছু লেখি,
না সেটা হ্যাঁ ঠিক আছে, এখন আমি তো মিথ্যা কিছু লিখি নাই, আমি তো মিথ্যা কিছু লিখি নাই, মিথ্যা কিছু লিখছি?
এটা তুমি সব সত্য লেখছো।
হ্যাঁ মিথ্যা কি লিখছি বলেন?
আচ্ছা মনে, আচ্ছা মিথ্যে কিছু না লাগলে
হুম
তোমার শালা
যদি নাইবে আমি সব তোমার শালা হয়, আমি তোমার দুলাভাই বানামু যদি একদিনও তোমার হাতের দ্বারে পাই, একদিনও যদি তোমার হাতের দ্বারে পাই, তোমার আমি রেজাউল করিমের দুলাভাই বানামু।
আমি
এই কথাটা মনে রাখো।
আমি কই শোনেন, আমি কই শোনেন, এই এইটা না না এটা এই ধরনের কথা হতে পারে না।
আমার কথা শোনা লাগবে না। আর যদি
আমি কই শোনেন, আপনি ঠিক আছে, আপনাদের আমি ভাতিজা লাগি, আপনারা আমার কাকা লাগেন, আর শোনেন, হ্যাঁ
বাপি যা লাগে সম্মান করি, তোমার বাপের লাগে যথেষ্ট মহব্বত, কিন্তু এই বিষয় এই জন্যে না যে তুমি আমাদের নেতার পরশু এই তাই রংপুরের মিছিলের পর তুমি কি লেখছো, আইজ এবার তুমি কাল গতকাল মিছিলের পর কি লেখছো, বিএনপির পোলাবান কি খালি তুমি একলা দাঁড়াইছো, হাজার হাজার বিএনপি, লক্ষ লক্ষ বিএনপি, কেউ লেখতে পারলে না তুমি স্বাভাবিক না, তোমার বাপ মুজাহিদ, আর তুমি লেখলা, তুমি লেখলা, তোমার মাথার মধ্যে কিছু আছে
আচ্ছা শোনেন, আমি কই শোনেন, আমি একটা ভুল করলে সেটা আপনারা বলতে পারেন, ঠিক আছে, কিন্তু আমার তো ফোন দিয়ে কেউ ছেড়ে দিতে পারে না,
না? ফোনটাই তুমি আগে আগে একবার লেখছালা, আইয়ের পর তোমার গায়ে বিশটা বুলেট পড়তে খেয়াল আছে? তোমার বাবা আমাকে দোয়া বলতে চাইছে, তুমি এই যে বুলেটের আগে রাবার গুলি খাওয়ার আগে তুমি একবার বলছে না, তোমার বাপের যে বলছি, তোমার যে বলছি, এরপর তুমি আর তোমার মন্দও কইছে, তুমি বাড়ি আইছো, কেউ মন্দ কইছে তোমার, কেউ জিজ্ঞাসা কেউ ডাকিয়া যে স্বামী তুমি একবার একশোটা।
ঠিক আছে। হুম না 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 মন্দ করার কিছু নাই। আমি আমি কই কাকা আপনি আমার কথা শুনেন, ঠিক আছে, আপনার আপনার ছেলে আমার সেম ব্যাচে, ঠিক আছে, আমরা বন্ধু বান্ধব বা আপনারাও আমাদেরকে দেখেন, ঠিক আছে। শোনেন, আমি একটা ভুল করলে সেটা আপনি আমার বলতে পারেন যে শামীম তুমি এটা করতেছো, এটা ঠিক করতেছো না, এটা আর করো না, ঠিক আছে, কিন্তু আমার ফোন দিয়ে কেউ ছেড়ে দিতে পারে না,
তোমার মতন ছেলে ফয়জুল করিমকে শালা বললে গালি দিতে পারে? ফয়জুল করিম সাহেব
যাই হোক, একটা কথা বোঝো, তোমার সাথে তুমি এই এই যে যারা আছে, শোনো, তুমি তো আর একলা মনে বিএনপি করো না, বিএনপি বাংলাদেশে অনেক অনেক বলতে বৃহত্তম দল, কেউ দেখলে না।
ঠিক আছে। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ এটা
তুমি সোরাবিকদারের ছেলে, আমার আত্মীয় বান্ধব, এবং তোমার আব্বা একজন খাস মুজাহিদ, নতুন মুজাহিদ না, ভালোবাসে একটা মুজাহিদ, এটা আলাদা জিনিস। সে ধর্মীয় মুজাহিদ, সে ওয়াজ মাহফিল সব সময় অ্যাটেন্ড করে, ইজতেমায় সব সময়। তোমার আব্বা সাপ্তাহিক ইজতেমায় আইলেও সেখানেও তার কান্না রাখতে পারে না, কোন কান্দা কান্দে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু সেইটার মর্তবা কি এই যে তুমি এইভাবে লেখবা?
না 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 এখন শোনেন, এখন এই জন্য তো আপনি আবার ফোন দিয়ে বলতে পারেন যে শামীম তুই এটা করতেছিস, তুই করতে পারস না, ঠিক আছে।
এটা
কিন্তু এখন মনে করেন আমার তো ফোন দিয়ে কেউ থ্রেট দিতে পারে না, আমারও দেখে নিবো, আমারে বানবো, আমার এই করবো সেই করবো, এই ধরনের কথা তো বলতে পারে না,
তোমার কতবার নিষেধ করা হয়েছে, আগেও নিষেধ করা
না
ঠিক আছে।
হয়েছে।
ওরে বাবা, তোমার তো নিষেধ করা হয়েছে, নিষেধ করা হয় নাই তো?
না, কে নিষেধ করছে আমারে? আপনারা কেউ আমার ফোন দিচ্ছেন? কে নিষেধ করছে আমারে?
কেমন কথা কও, নিষেধ করে
হ্যাঁ,
না, আপনারা আপনারা কোনোদিন আমার ফোন দিচ্ছেন?
নিষেধ করা হয়েছে না?
কি পাবো কি পাবো তুমি নিজেরে?
পরশুও তুমি যে চার পাঁচ দিন আগে যে হাঁটা কইছিলা ফাইজুল করিম সাহেবের রংপুরের মিছিলে,
তোমার মতো মানুষ ফয়জুল করিম
হুম,
যে ফাইজুল করিম সাহেবের খেলা বললে গালি দিয়েছো, সেকালে ওই যে তোমার বাপে ফোন দিয়েছে, বা সেকালে তোমার বাপের সামনে এই যে আমাদের যুব আন্দোলনের সভাপতি ফোন দিয়েছে, আবল তাবল কইছো, লামসাম কইছো, হেয়ার পর তোমার আজকে তোমার লেখা তোমার ঠিক হয় নাই।
না না, আবল তা বললাম সাম কি, ওই দিন ওই দিন হইলে শোনেন, ওই দিন আমারে ফোন দিছে, ওই দিন আমারে ফোন দিছে আবুল বাশার, ঠিক আছে।
তুমি শোনো, এখন তোমার হম
কিন্তু ফোন দিয়ে হে আমারে কি কইছে?
আবুল বাশার কইছে, আবুল বাশার তো তোমার বাড়ির একজন দায়িত্বশীল লোক, তোমাকে
হ্যাঁ হ্যাঁ দায়িত্বশীল লোক, ঠিক আছে, কিন্তু সে সে আমার কাকা হইয়া সে আমারে ফোন দিয়ে বলতে পারে কিছু, কিন্তু সে আমারে মারার হুমকি দিতে পারে না, আমারে দেখে নেওয়ার হুমকি দিতে পারে না, ঠিক আছে। সে আমারে মারার হুমকি দেয় আমার বালের কাকা।
আচ্ছা শোনো, একটা কথা শোনো, শোনো একটা কথা মাথায় রাখবা সবসময়, একটা কথা মাথায় রাখবা সবসময়, তোমাদের নেতা, তোমার এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট চুপ করেন। তোমার নেতা আর আমাগো নেতা এক না। আমাগো নেতার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত, তোমাগো নেতার জন্য রক্ত দিতে প্রস্তুত না। তোমরা একটা গুলি খাইয়া ধারে কাছে থাকবা না, আর আমরা যে কোনো সময় রক্ত দিতে প্রস্তুত, এটা ইতিহাস আছে, ইতিহাস আছে।
আচ্ছা সেটা না, সেটা হতেই পারে, না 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 সেটা হইতেই পারে, ঠিক আছে।
কিন্তু এই জন্য এই
কিন্তু এখন মনে করেন মানুষের কথা বলার ধরন আছে। আপনি আমার ফোন দিয়ে আপনি আমার চাচা লাগেন, আপনি আমার ফোন দিয়ে শাসন করতে পারেন, ঠিক আছে। কিন্তু আমারে ধরে নিয়ে যাইবো, আমারে দেখবো, অমুক করবো, আমারে বানবো, এই সমস্ত কথা কেউ বলতে পারে না, এই ক্ষমতা কারো নাই, ঠিক আছে।
না
ওই যারা বলছে না যে আমারে বানবে, দেখে নিবে, ঠিক আছে, হ্যাঁ কইেন আমারে বানতে, ঠিক আছে।
না যুব আন্দোলনের সভাপতি ফোন দিয়েছে ইউনিয়নের, এর লাগেও তুমি আবল তাবল কথা কইছো।
না না না, আমি হেরা আবল তাবল কিচ্ছু বলি নাই, আমি হেরা জিজ্ঞেস করতে পারেন, হেরা আমি অসম্মান করে একটা কথাও বলি নাই, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু হেরা হেরা আমার সাথে যেই ব্যবহারটা করছে, ঠিক আছে, এটা হেরা ঠিক করে নাই।
এই মোল্লা সাহেব,
এখন এখন কথা বোঝো, তুমি যদি আরো লেখার চাই বাবা, আমার একালে আমি তো ইসলামী আন্দোলন সেক্রেটারি ইউনিয়নে, জানো মনে হয়। আমি বললাম এবে আই এই মধু ভাই এদিকে বসেন, বল বল। আমি তো ইউনিয়নের সেক্রেটারি, আমি বললাম তোমার যা লেখার থাকে তুমি লেখো, কোনো আপত্তি করবো না, তোমার আর ফোন দেবো না।
না না না, লেখার কিছু নাই, ঠিক আছে। এখন মনে করেন শোনেন, আমি একটা কিছু বললে সেটা আপনি আমারে বলতে পারেন যে শামীম তুমি এই কাজটা করতে পারো না, কিন্তু আমার কেউ ফোন দিয়ে থ্রেট দিতে পারে না, ঠিক আছে? সহজ কথা। এটা হইলে আপনি আমার ফোন দিয়ে থ্রেট দিতে পারেন না, ঠিক আছে, বা কেউ আমার ফোন দিয়ে থ্রেট দিতে পারে না, সেটা আপনি আমার নিষেধ করতে পারেন, সেই অধিকার আপনাদের আছে, ঠিক আছে?
ওরে বাবা, আমি আমি আচ্ছা, আমি যদি আমি অন্যায় করলে তোমার যে ফেরত দিয়েছে, তুমি তো পোলা পান, ফেরত দিলে হে তোমার বয়সে বড়, কারণ হে যুব আন্দোলনের সভাপতি বা বাংলাদেশ তোমার চাচা, তোমার চাচা।
হ্যাঁ, হুম। না না শোনেন, সে সে দুবিয়া সে যার সভাপতি হোক না কেন, সে যদি দেশের প্রধানমন্ত্রীও হয়, সে আমারে ফোন দিয়ে।